তুমিও কি সেই মানুষগুলোর মধ্যে একজন যে কারো চলে যাওয়ার পর একেবারে ভেঙে পড়েছে, যে বারবার ফোন ওঠায়, মেসেজ করে এবং সেই মানুষটির একটি রিপ্লাইয়ের জন্য ওয়েট করে? যদি হ্যাঁ হয় তবে এই ভিডিও তোমার জন্য। আজ এই ভিডিওতে আমি বলবো যে বারবার ফোন কল বা মেসেজ করা তোমার ইমেজকে দুর্বল করে দেয়। কেনই বা কারো পিছু নেওয়া শুধু তোমায় বিচলিত করবে। কিভাবে নিজেকে গ্রো করে তোমার হারানো সম্মান ফিরে পাবে। সো নাম্বার ওয়ান, কেন তাকে ফোন করবে না? ভাবো, যখন তুমি কাউকে বারবার ফোন করো আর সে কোনো রিপ্লাই করে না, তখন তোমার কেমন লাগে? মন অস্থির হয়ে যায়। একটা প্রশ্ন ওঠে, আরে আমি কি সেই মানুষটির জন্য এতটাও জরুরি না? আর যখন ফোন করো এবং ওই সাইট থেকে কোনো উত্তর আসে না, তখন মনে হয় তোমার অস্তিত্বকে অবহেলা করা হচ্ছে। সত্যি তো বারবার ফোন করা তোমার ইমেজকে দুর্বল করে দেবে। তুমি যতই দেখাতে চাও যে তুমি তার কেয়ার করো, কিন্তু সামনের জনের সেটা বোঝা মনে হয়। কারো জীবনে নিজের উপস্থিতিকে প্রমাণ করার উপায় এটা কখনোই না। একবার ভাবো, এরকম কি হয়েছে যে তুমি তোমার মনের ফিলিংসকে কলার টিউনের মতো সাজিয়েছো, কিন্তু সেদিক থেকে কোনো উত্তর আসেনি? মনে রাখবে, যে তোমার কদর করে তাকে মানানোর দরকার পড়ে না, আর যে কদর করে না তার জন্য নিজের সম্মানকে হারিয়ে ফেলা নিজের সাথে অন্যায় করা হয়। যদি তুমি এই ফিলিংসকে কখনো অনুভব করে থাকো তো কমেন্ট করে অবশ্যই জানাবে। নাম্বার টু, মেসেজ কেন করবে না? আমি বুঝতে পারি তোমার মনে কষ্ট হচ্ছে। যখন কেউ তোমার জীবন থেকে চলে যায় তখন মনের মধ্যে একটা খালি জায়গা তৈরি হয়। এই সময় মনে হয় যেন একটি মেসেজ করে নিজের মনের ফিলিংসটা বলে ফেলি, যদি সে ফিরে আসে। কিন্তু সত্যি তো এটাই, যদি সে একবার তোমার পরোয়া করত তবে সে তোমায় কখনোই যেতে দিত না। যখন তুমি তাকে মেসেজ পাঠাও তখন সামনের জন তোমার অস্থিরতা দেখে না, সে শুধু তোমার দুর্বলতা দেখে। সে ভাবে তুমি কখনোই আগে যেতেই পারবে না। আর সত্যি কথা তো এটাই, বারবার মেসেজ করে তুমি নিজের মনে এক বিশ্বাস সৃষ্টি করছো যে তুমি দুর্বল। কিন্তু দাঁড়াও, তুমি কি সত্যি দুর্বল? তুমি কি সত্যি এতটাও যোগ্য না যে কেউ তোমায় মন থেকে চাক? না, তুমি খুব ইম্পর্টেন্ট, কিন্তু তুমি নিজেকে চিনতে পারছো না। ভাবো, যে মানুষ তোমার ফিলিংসের কদর করে না সে কি তোমার মনের মধ্যে থাকা যোগ্য? আর যদি তোমার মন বলে না, তবে কমেন্ট করে জানাবে। যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে তখনই এই সমাজ তোমায় কদর করবে। নাম্বার থ্রি, তার পেছনে ছুটবে না কেন? তুমি কি জানো সব থেকে বড় কষ্ট কখন হয়? যখন তুমি সেই মানুষের পেছনে ছোটো যে তোমার কদর করে না। তুমি হয়তো প্রতিদিন ভাবো আজকে সে আমার দিকে দেখবে, কিন্তু সে দেখেই না। আর যখন সে দেখে না তখন তুমি আবার নিজে ভেঙে পড়ো। সত্যি তো এটাই যে তোমার তাকে কখনোই মানানোর দরকার পড়বে না। যে তোমায় চাইবে তাকে না বললেও সে তোমার পাশে দাঁড়াবে, আর যে চায় না তার পেছনে ছুটে তুমি শুধু নিজের মনকে ভেঙে দিচ্ছ। এটা শুনতে একটু কটু, কিন্তু একদম সত্যি। একবার ভাবো, তুমি কি সেই মানুষের পেছনে ছুটবে যে তোমার কদর করে না? বা তুমি কি নিজেকে এতটা গ্রো করতে চাও যে ওই মানুষটি একদিন ভাববে সে কি হারিয়ে ফেলেছে। নাম্বার ফোর, নিজেকে বেটার বানানোর দিকে ফোকাস করো। তুমি কি কখনো ভেবেছো যে সময়টুকু তুমি কারো পেছনে ছুটে নষ্ট করছো, সেই সময়টুকু যদি নিজের উপর ইনভেস্ট করো তবে তোমার জীবন অনেক বদলে যেতে পারে। যখন সে তোমায় ছেড়ে চলে গিয়েছিল তখন তুমি কত কিছু হারিয়েছো, তোমার খুশি, তোমার রাতের ঘুম, এমনকি তোমার আত্মবিশ্বাস। কিন্তু এখন সময় এসে গেছে এগুলোকে ফিরে পাওয়ার। নিজেকে এমন তৈরি করো যে যখন তুমি নিজেকে আয়নায় দেখবে তখন যেন তোমার নিজের প্রতি গর্ব হয়। জিম যাও, নিজের শরীরকে ফিট বানাও, কারণ একটা ভালো শরীর তোমায় এক আলাদা কনফিডেন্ট দেবে। কোনো নতুন স্কিল শেখো যেটা তোমার কেরিয়ারে আগিয়ে নিয়ে যেতে হেল্প করবে, কারণ জীবনে এগিয়ে যাওয়ার থেকে বড় আর কোনো বদলা হয় না। নিজের স্বপ্নকে পূরণ করো, যে স্বপ্ন তুমি তার সাথে দেখেছিলে এখন সেটা তুমি নিজের জন্য পূরণ করো। যখন তুমি নিজেকে গ্রো করার কাজে লাগবে তখন ওইসব মানুষ আবার ফিরে তাকাবে এবং ভাবতে লাগবে যে সে কি হারিয়ে ফেলেছে, আর তখন তোমার আর তার ফিরে আসার প্রয়োজন পড়বে না। যদি তুমি নিজেকে ইমপ্রুভ করার একটি পদক্ষেপ নাও তবে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট শুধুমাত্র তোমার নিজের গল্পকে তুলে ধরবে না, বরং অন্য মানুষদেরও অনুপ্রেরণা দেবে। নাম্বার ফাইভ, নিজেকে ভালোবাসা কেন দরকার? ভাবো তুমি নিজেকে কতবার জিজ্ঞাসা করেছো তুমি কি চাও। তুমি অন্যকে খুশি করার কাজে এতটা হারিয়ে যাও যে নিজেকেই ভুলে যাও। দিনরাত শুধু অন্যের অ্যাটেনশন পাওয়ার জন্য নিজের সব থেকে স্ট্রং পয়েন্ট নিজেকে ভালোবাসার কথা ভুলেই যাও। যখন তুমি নিজেকে ভালোবাসবে তখন তোমার চোখে আত্মবিশ্বাসের ঝলক দেখা যাবে। মানুষ তোমায় সম্মান করতে শুরু করবে, কারণ তুমি তোমার সম্মান করো। এটা শুধু একটা কথা না, এটা একটা অনুভব। শুধু চিন্তা করো সেই সময়ের যখন তুমি অন্যের জন্য সব কিছু করেছিলে, কিন্তু বদলে কি পেয়েছো? শুধু কষ্ট। কিন্তু এখন সময় এসেছে নিজের জন্য কিছু করার। তাই কমেন্ট করে অবশ্যই জানাবে তুমি কি কারোর জন্য নিজেকে ভুলিয়ে দিয়েছিলে? তোমার কি এখন মনে হয় নিজেকে প্রায়োরিটি দেওয়া সব থেকে বড় দরকার? তাই মনে রাখবে একটা কথা, ফোন করবে না, মেসেজ করবে না, তার পেছনে ছুটবে না। তাই নিজেকে এতটা মজবুত বানাও যে একদিন সে যেন ভাবতে বাধ্য হয় যে সে কি হারিয়ে ফেলেছে। কারণ যে তোমার কদর করে সে তোমায় যেতেই দেবে না, আর যে যেতে দিতে চায় তার পেছনে ছুটে তুমি নিজেকে ছোট করছো। নিজেকে ভালোবাসো, কারণ যে নিজেকে সম্মান করে দুনিয়া তাকে সম্মান করে। যখন তুমি কাউকে হারিয়ে ফেলো তখন এমন মনে হয় যেন পুরো দুনিয়া দাঁড়িয়ে গেছে, মন ভারী হয়ে যায়, মনের ভেতরে দম আটকানো কষ্ট হয়, আর সব সময় এমন অনুভূতি হয় যেন কিছু মিসিং আছে। তাই এটাই ওই সময় যখন নিজেকে সামলাতে হবে, নিজেকে বুঝতে হবে। মনে রাখবে প্রতিটি সম্পর্ক আমাদের একটি শিক্ষা দিয়ে যায়। যে মানুষ তোমার সাথে ছিল না সে তোমার জীবনের একটি অধ্যায় ছিল, পুরো বই নয়। আর তোমার জীবনের বইকে তুমি কিভাবে লিখবে সেটা তোমার উপর নির্ভর করে। তো চলো নতুনভাবে শুরু করা যাক।
নিজেকে প্রায়োরিটি দাও, নিজেকে ভালোবাসো। কখনো কখনো একটি প্রেরণা তোমার জীবন বদলে দিতে পারে, আর সেই দিনটি হলো আজ। তাই তুমিও যদি জীবনে এমন অনুভূতির সামনাসামনি হয়ে থাকো তবে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের জীবনে একটু হলেও ভ্যালু অ্যাড করতে পারি এবং ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।